প্রত্যেক বছর আমাদের দেশে মার্চ থেকে জুন মাস পর্যন্ত প্রচণ্ড গরম পড়ে। তাছাড়াও সারা বছরই কম বেশি গরমের একটা আবহ থাকে। তো এই সময় মানুষের বিভিন্ন ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয় পানীয় বা বিভিন্ন আইসক্রিমের প্রতি মানুষের একটা ঝোঁক বাড়ে, মানে এই সমস্ত প্রোডাক্ট মার্কেটে বেশি বিক্রি হয়। তো এই সুযোগটাকেই কাজে লাগিয়ে আপনারা যদি এমন কোনো প্রোডাক্ট আনতে পারেন যেটা কাস্টমারের কাছে একেবারে নতুন ধরনের হবে এবং সেটা খেতে অনেকটা সুস্বাদু হবে এবং এই গরমের সিজনে মানুষের সেই গরমটাকে নিবারণ করবে, তো এই গরমের সিজনে তেমন টাইপের ব্যবসা যদি আপনারা করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য একেবারে উপযুক্ত হবে। দর্শক বন্ধু, আজকে এমন একটি প্রতিষ্ঠান বা কোম্পানিতে আপনাদের নিয়ে যাব যে প্রতিষ্ঠান সারা বছরই প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে কম বেশি ব্যবসার আইডিয়ার ভিডিও আপলোড করে থাকে এবং ব্যবসার আইডিয়া দিয়ে থাকে। তো আজকে আপনাদের জন্য এই কোম্পানি নিয়ে এসেছে একটি ইউনিক, হাই প্রফিটেবল এবং গরমের সিজনে সবথেকে ভালো চলবে এরকম একটি ব্যবসার আইডিয়া। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আজকে যে ব্যবসার ব্যাপারে আলোচনা হবে এই ব্যবসাটিতে আপনার যে মেশিনটা ব্যবহার করা হবে এটা খুবই কম্প্যাক্ট সাইজের একটা মেশিন, খুবই অল্প দামের মেশিন এবং এই মেশিনটায় যে প্রোডাক্টটি তৈরি হবে সেই প্রোডাক্টটি কাস্টমার যখন ব্যবহার করবে বা কাস্টমার যখন দেখবে সেটা কাস্টমারের কাছে একটা আকর্ষণের জায়গা তৈরি করবে এবং খেতে অনেকটা সুস্বাদু। তো সেই জন্য বলবো আপনাদের আজকের ভিডিওটি দেখতে থাকুন, খুব চমকপ্রদ হবে দর্শক। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই দুটো কিন্তু একদম ম্যাজিক্যাল মেশিন। আপনারা যদি এই গরমের সিজনে এই দুটো মেশিন বা এই যে কোনো একটা মেশিন নিয়ে কাজ করতে পারেন, প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা খুব সহজে উপার্জন করতে পারবেন। তো কি মেশিন আছে, কিভাবে আপনারা ব্যবসা করবেন, এই গরমের সিজনে কিসের ব্যবসা করবেন, একদম নতুন ধরনের একটা প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে আইডিয়া পাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি চলে এসেছি একটা কোম্পানিতে। এই কোম্পানির তরফ থেকে একজন ম্যাডাম আমার সাথে আছেন। তো ম্যাডামই আজকের ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করবেন। ম্যাম, প্রথমে আপনার পরিচয় এবং আপনার কোম্পানির নামটা আমাদের দর্শকদের বলুন।
আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম হচ্ছে royal machinery.
আচ্ছা, Royal machinery. তো আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কেমন টাইপের ব্যবসার আইডিয়া আপনি শেয়ার করতে চলেছেন?
দেখুন, আমরা প্রত্যেক দিনই আপনাদের কাছে নিত্য নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আসি। আজকে আমরা আপনাদের জন্য এমন একটা business ideas নিয়ে এসেছি যেটা মানে এখনকার জন্য, মানে এই সিজন, মানে গরমকালের জন্য অত্যন্ত একটা লাভবান আপনার বিজনেস হতে পারে।
এছাড়া এই যে প্রোডাক্টটা, মানে এই মেশিনের দ্বারা যে প্রোডাক্টটা আপনারা পাবেন, সেই প্রোডাক্টটা বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয় একটা জিনিস। তো সেইটা নিয়েই আজকে আমরা আলোচনা করব।
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে বললাম ভিডিও শুরুতেই যে এই মেশিনে কিন্তু একদম নতুনত্ব একটা প্রোডাক্ট তৈরি হবে, যেটা কাস্টমারের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
মানে কেউ যদি ফুড কার্টের উপর দিয়েও শুরু করে, কাস্টমারের কাছে একটা আলাদা আকর্ষণ তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আপনাদের যে কোম্পানি আছে, এই কোম্পানির প্রপার অ্যাড্রেসটা আমাদের দর্শকদের শেয়ার করুন।
আমাদের কোম্পানির অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আপনারা শিয়ালদা দিয়ে দুটো স্টেশন নিয়ারেস্ট পাবেন, একটা হচ্ছে মধ্যমগ্রাম, একটা হচ্ছে সোদপুর। যে কোনো স্টেশন হয়ে আপনি আমাদের লোকেশনে আসতে পারেন। আদারওয়াইজ যারা হাওড়া দিয়ে আসতে চাইছেন তারা L238 বাস ধরে মধ্যমগ্রাম হয়ে আমাদের লোকেশনের সামনে আসতে পারেন। আর যেই দর্শক বন্ধুরা বাইরে থেকে আসতে চাইছেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে, তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, প্রথম যে মেশিনটা আছে উপরের মেশিন, এটা কি মেশিন আছে আর এটা কি মেশিন আছে একটু বলুন।
এই দুটোই হচ্ছে আপনাদের মানে আইসক্রিম রিলেটেড মেশিন বা snow আইস রিলেটেড মেশিন। এই উপরেরটা হচ্ছে আপনি যেটা বাংলায় যদি আমি বলি ভালোভাবে স্নো আইস, মানে আপনি যদি কোনো লিকুইড দেন সেটা আইস ফ্লেভারে আপনার বেরিয়ে আসবে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা সফটি মেশিন নিশ্চয়ই দেখেছেন, যেটা আপনার কুলফি মেশিনের মতো লাগে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ফ্লেভারের মাধ্যমে এটাকে আপনারা চালিত করতে পারবেন, আপনাদের ম্যানুফ্যাকচার করতে পারবেন নিজস্ব ফ্লেভার দিয়ে। এখানে আপনার একটা সফটি মেশিন, যে কোনো একটা দোকান, আপনি কোনো দোকান খুলেছেন, মুদি দোকান খুলেছেন, তার পাশে একটা এরকম ছোট্ট একটা মেশিন ইনস্টল করে নিলেন। আপনি কোনো ফুড কার্ট চালাচ্ছেন, তার পাশে ছোট্ট একটা এই মেশিন বসিয়ে নিলেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো ছোটোখাটো ইনভেস্টমেন্টের মধ্যেই আপনার এটা পুরোপুরি চলে আসবে দুটো মেশিন।
দুটো মেশিন ছোটোখাটো ইনভেস্টমেন্টের মধ্যে ছিল,
ছোটোখাটো একদম অল্প পুঁজিতে ইনভেস্টমেন্ট করে আপনি দেখতেই পাচ্ছেন মেশিনের জন্য জায়গার রিকোয়ারমেন্টও তেমন নেই। আর এই মেশিনের জন্য আলাদা করে কোনো রকম মানে কোনো রকম রিকোয়ারমেন্ট নেই, মানে এতটুকু জায়গার প্রয়োজন, এই লাইন প্রয়োজন, এই লাইসেন্স প্রয়োজন, কোনো কিছু রিকোয়ারমেন্ট নেই। জাস্ট মেশিন নেবেন, ইনস্টল করবেন, প্রোডাক্ট বার করবেন এবং সেল করবেন।
মানে এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই, একদম easy to access, easy to.
না না, একদম easy to Access. হ্যাঁ, মানে আপনি পারচেস করবেন, আপনি ইনস্টল করে রেডি করবেন, ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে কি কি প্রোডাক্ট দিতে হবে যার দ্বারা আইসক্রিম তৈরি হবে?
দেখুন, এটা আপনার স্নো আইস মেশিন যেটা আছে, এটা আপনারা আপনাদের ম্যানুফ্যাকচার অনুযায়ী করতে পারেন। লাইক আপনি যদি কোনো রকম কুলফি জাতীয় ফ্লেভার দিয়ে তৈরি করতে চাইছেন, সেরকম আপনি দেখতে পাচ্ছেন এইখানে যে জায়গাটা আছে, এরকম দুটো পেয়ে যাবেন। দুটো ফ্লেভার আপনি একসাথে ইউজ করতে পারছেন। যে কোনো আপনি একটা ফ্লেভার নিয়ে আপনি সেটাকে আইস ফ্লেভারে একটা প্লেটিং করে আপনি আপনার দর্শক বন্ধুদের, মানে আপনার যে রিকোয়ারমেন্ট থাকবে, ক্লায়েন্ট বলুন যারাই আসবে তাদের কাছে আপনি পেশ করতে পারেন আপনাদের অ্যাকর্ডিং ফ্লেভার ইউজ করে। আর দ্বিতীয়টা হচ্ছে সফটি মেশিন, যেটা আপনারা দেখেইছি আইসক্রিম মেশিন। এটা হচ্ছে সফটি মেশিন। আপনারা নিশ্চয়ই দেখবেন কোনো জায়গায়, বড় বড় জায়গায় দেখবেন, রেস্টুরেন্ট বলুন, বিভিন্ন জায়গায় আপনারা এটা দেখে থাকবেন, বিভিন্ন ফ্লেভার আপনি ইউজ করতে পারবেন। এখানে আপনার অপারেটর থাকবে, হ্যাঁ, এখানে আপনি অপারেট করতে পারবেন নিজস্ব মতো।
তিনটে ফ্লেভার ইউজ করা যাবে।
তো জায়গার রিকোয়ারমেন্ট তেমন নেই, অল্প পুঁজিতে যারা কোনো দর্শক বন্ধু ভাবছেন কোনো বিজনেস অলরেডি করছেন তারাও করতে পারেন, আর যারা মনে করছেন নতুন করে বিজনেসে ইনভলভ হবেন কিন্তু বেশি পুঁজি ইনভেস্টমেন্ট করতে চাইছেন না, তাদের জন্যও একটা সুবিধাজনক ব্যবসা।
আচ্ছা, এই সমস্ত যে লিকুইডগুলো দেখতে পাচ্ছি বাজারে যেগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে কি এই আইসক্রিম তৈরি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ একদম। এইগুলো লিকুইড যে আপনি দেখতে পাচ্ছেন, যেমন বাজারে আমরা মাজা বলুন, স্ট্রিং বলুন, বিভিন্ন ফ্রুটি বলুন, এইগুলো আমরা আপনাকে করে দেখিয়েও দেবো মেশিনের সাহায্যে। এইগুলো যদি আপনি লিকুইড ফর্মে দেন, এটা আপনার আইস ফর্মে বেরিয়ে আসবে, তো সে
আচ্ছা ম্যাম, এইগুলো দিয়েই তাহলে এখান থেকে তৈরি করা যাবে প্রোডাকশান।
প্রোডাক্ট বেরিয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রোডাকশানটা কি দেখাবেন ভিডিওতে?
অবশ্যই, চলুন আমি দেখিয়ে দিচ্ছি প্রোডাকশন করে।
আচ্ছা ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন এই মেশিনটার দ্বারা কি সুন্দর আপনার লিকুইড আইটেমটা আপনার স্নো আইস হিসাবে বেরিয়ে আসছে। এখানে আপনারা দেখছেন মাজা দিয়েছিলাম, স্ট্রিং দিয়েছিলাম, এখন জলের মাধ্যমে দেখুন পুরো লিকুইড ফর্মে পুরো আপনার স্নো আইস হয়ে বেরিয়ে আসছে। এরকমই আপনারা চাইলে আপনাদের অ্যাকর্ডিং ফ্লেভার দিয়ে ইউজ করে আপনারা এইভাবে ম্যানুফ্যাকচার করে এটাকে সেল করতে পারেন। এখানে আপনার পাওয়ার আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এরমভাবে পাওয়ার বাড়িয়ে আপনি কমিয়ে পুরো করে নিতে পারবেন। এখানে চাইলে আপনি পাওয়ার আরও কমিয়ে নিতে পারবেন, স্পিড কমানো যাবে, বাড়ানো যাবে।
আচ্ছা, তাহলে এর যে মূল উপকরণ বা র মেটেরিয়াল সেটা হচ্ছে মার্কেট থেকে আমরা চাইলে জুস বা লস্যি টাইপের যে আইটেমগুলো, লিকুইড লস্যি
হ্যাঁ, মার্কেট থেকে চাইলে আপনারা লিকুইড কিনে নিতে পারেন, অথবা আপনাদের অ্যাকর্ডিং আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচার করে নিতে পারেন, ফ্লেভার তৈরি করে নিতে পারেন, লাইক দুধ দিয়ে, কেশর দিয়ে ফ্লেভার মিশিয়ে আপনি, হ্যাঁ নিজেদের উপর ক্রিয়েটিভিটি, যেমন কুলফি আইসক্রিম নিজেদের উপর ক্রিয়েটিভিটি করে আলাদা মানে ইয়েটা হয়, তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা নিজেদের মতো ফ্লেভার ইউজ করেও নিজেদের মতো করে নিতে পারবেন।
ফ্লেভার তৈরি করতে পারি। এটা নিজের ওপরে ক্রিয়েটিভিটি করে একটা, যখন স্নো আইসটা তৈরি হয়ে যাবে তার উপরে একটু চকলেট দিয়ে দিল, গার্নিশ করে দিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু গার্নিশ করে নেবেন নিজেদের মতো করে, টুটি ফুটি হোক, ফ্রুট হোক, কোনো কিছু আপনার ড্রাই ফ্রুটস হোক, চকলেট সিরাপ হোক, চকলেট হোক, সব কিছু দিয়ে আপনি আপনার অ্যাকর্ডিং, যাতে সেটা চোখে পড়ে মানুষের।
একটু চকলেটের কিছু, হুম। আচ্ছা, এখানে মানে মেশিনটার মধ্যে যদি একটা এই মাজা বা স্টিং দেওয়া যায় তাহলে কটা প্রোডাকশান হবে?
এই একটা বোতল দিয়ে আপনি 4 প্লেট করে নিতে পারবেন।
4 থেকে 5 প্লেট করা যাবে।
হ্যাঁ, 4 প্লেট। হ্যাঁ,
আচ্ছা, ওই এক একটা প্লেট মোটামুটি মার্কেটে 30 টাকা বিক্রি করা যাবে।
এক একটা প্লেট আপনার মিনিমাম, হ্যাঁ হ্যাঁ,
যেটা একটা কিনতে হয়তো 20 টাকা খরচা হবে। আচ্ছা, এই যে সফটি আইসক্রিম বলছেন, এর যে সমস্ত ফ্লেভারগুলো সেগুলো কোথা থেকে পাওয়া যায়?
হুম হুম এগুলো আপনারা ম্যান পাওয়ার মানে নিজস্ব ম্যানুফ্যাকচার করে নিতে পারবেন নিজস্ব দিয়ে।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে নিতে।
হ্যাঁ, দোকান থেকে গ্রসারি শপ থেকে আপনারা ফ্লেভার কিনে নিয়ে নিজস্ব অ্যাকর্ডিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মেশিনগুলো বসানোর জন্য কতটুকু জায়গা, মানে ছোট জায়গার উপর দিয়ে বসলে হয়ে যাবে?
মেশিন তো দেখতেই পাচ্ছেন, এই মেশিনটা তো একদমই ছোট্ট, একটা টেবিলের উপরেও চাইলে আপনারা বসিয়ে নিতে পারবেন, এরমই একটা জায়গায় রিকোয়ারমেন্ট। আর এটা একটা ঘরের একটা সাইডে আপনি তৈরি করে নিতে পারবেন, মানে বসিয়ে নিতে পারবেন। এটার জন্য আলাদা করে কোনো রকম লাইন নেওয়ার প্রয়োজন নেই, বাড়ির লাইনেই চলছে, 220 লাইনেই আপনারা চালাতে পারছেন, কোনো রকম আলাদা করে লাইনের কানেকশন নেওয়ার প্রয়োজন নেই, কোনো রকম লাইসেন্সের প্রয়োজন নেই এই মেশিনের জন্য বেসিক্যালি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে লোকালে ব্যবসা করার জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন নেই, লোকালে একটা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসাটা করতে পারবে।
একদম না, কোনো রকম লাইসেন্সের প্রয়োজন নেই। একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল।
আচ্ছা, ওয়ারেন্টি কি প্রোভাইড করছেন দুটো মেশিনের উপর?
1 বছরের গ্যারেন্টি থাকবে দুটো মেশিনের উপরে, 1 বছরের করে গ্যারেন্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি সার্ভিস পাবেন।
5 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো চালানোর জন্য বেশি কোনো প্রশিক্ষণের প্রয়োজন পড়ে না, জাস্ট একবার দেখিয়ে দিলেই।
না না, কোনো অপারেটরও প্রয়োজন হয় না, এটা আপনি ইজি টু, হ্যাঁ, একবার আপনাকে এখানে আমরা দেখিয়ে দিলে পরে আপনি বাড়িতে নিয়ে প্লাগিং করে নিজেই করে নিতে পারবেন। এটার জন্য না কোনো টেকনিশিয়ানের প্রয়োজন আছে, না কোনো কিছু প্রয়োজন আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল ফেজেই চলবে তো দুটো মেশিন?
একদম সিঙ্গেল ফেজ, বাড়ির লাইনে 220।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত বা এই ব্যবসাগুলো সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কোম্পানির যারা স্টাফ আছে তারা কিন্তু আপনাকে ফুললি গাইড করবে কিভাবে আপনারা কোম্পানিতে ভিজিট করবেন, মেশিনের কত কী দাম। আচ্ছা ম্যাম, আরেকটা ব্যাপার হচ্ছে যে অল ওভার ইন্ডিয়াতে কি আপনাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
একদম একদম। কোনো দর্শক বন্ধু যদি মনে করছেন যে আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি কিন্তু পারচেস করতে চাইছি, তাদের জন্য বলবো অলওয়েজ welcome sir. আপনারা সবসময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আগে যোগাযোগ করবেন, আমরা গাইড করব। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন আমরা ডেলিভারি করে থাকি।
আর অনলাইন কেনার কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, অনলাইনেও অসুবিধা আছে। অনলাইনে বলতে আপনি অনলাইনে আসবেন, মানে অনলাইনে পেমেন্ট করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো, মানে কোনো অনলাইন সাইট নেই, বাট অনলাইনে আপনি পেমেন্ট করলে পরে এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার লোকেশনে পৌঁছে যাবে।
আচ্ছা, ট্রান্সপোর্ট পুরো ফুল পেমেন্টটা করতে হয় নাকি?
হ্যাঁ, ফুল পেমেন্ট, অনলাইনে দ্বারা ফুল পেমেন্ট, কোনো ডিউ পেমেন্ট থাকে না।
আচ্ছা, আর যারা ভাবছেন যে কোম্পানিতে ভিজিট করে দেখে শুনে মেশিন পারচেস করবেন তারা করতেই পারে।
অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই বলি, দর্শক বন্ধুদের সবসময় আমরা এটাই বলি, ওভার the phone না, পুরো কথা বলে ভিজিট করার চেষ্টা করুন, যত সম্ভব ভিজিট করবেন। আপনাদের যদি মনে হয় যে এই বিজনেসটা নয়, অন্য কোনো বিজনেস আইডিয়া আপনাদের পছন্দ হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের একবার হলেও অফিস ভিজিট করতে হবে স্যার। ওভার the ফোনেও সব কথা পসিবল হয় না অনেক সময়, সেই জন্য আমরা চেষ্টা করি যত সম্ভব আপনি ভিজিট করবেন তত আপনার ভালো। আপনি মেশিন দেখে মেশিন পারচেস করুন, কোনো অসুবিধা নেই স্যার।
তো দর্শক বন্ধুরা, যদি বিভিন্ন মেশিন দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের রয়্যাল মেশিনারিতে ভিজিট করতে হবে। রয়্যাল মেশিনারির সম্পূর্ণ ঠিকানা, এই কোম্পানির ঠিকানা কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, বা আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলে আরও বিস্তারিতভাবে গাইড করবেন কোম্পানির স্টাফরা। তো আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে। ধন্যবাদ।